সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার উত্তর রনিখাই ইউনিয়নের ছড়ার বাজার এলাকার উৎমাছড়া পর্যটন কেন্দ্র থেকে পর্যটকদের বের করে দেওয়ার অভিযোগ উঠেছে। স্থানীয় যুবকরা দাবি করেছেন যে অশ্লীল কার্যকলাপ এবং পরিবেশ নষ্ট হওয়ার কারণে তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। স্থানীয়রা জানিয়েছেন, এই এলাকাটি তাদের ধর্মীয় ও সামাজিক মূল্যবোধের সাথে সঙ্গতিপূর্ণ নয় এবং তারা কাউকে এখানে ঘুরতে আসতে নিষেধ করেছেন। সোমবার রাত থেকে ফেসবুকে একটি ভিডিও ভাইরাল হতে থাকে, যেখানে দেখা যায় এক যুবক পর্যটকদের উদ্দেশ্যে বলছেন, এই এলাকার আলিম ওলামা এবং স্থানীয়রা সিদ্ধান্ত নিয়েছে উৎমাছড়াকে পর্যটন কেন্দ্র হিসেবে ব্যবহার করা যাবে না, তাই আপনারা যারা এখানে এসেছেন দয়া করে এখান থেকে চলে যান। ভিডিওতে আরও শোনা যায়, এই এলাকা আলিমদের এলাকা, দিনদার এলাকা। এখানে কিছু লোক এসে মদ খায় এবং আরও অশ্লীল কার্যকলাপ করে, যার ফলে এলাকাটির পরিবেশ নষ্ট হচ্ছে। তাই আমরা আপনাদেরকে অনুরোধ করছি, এখানে আর আসবেন না। উত্তর রনিখাই ইউনিয়নের যুব জমিয়াতে নেতা মুফতি রুহুল আমিন সিরাজি বলেন, পর্যটনের নামে এখানে মদ্যপান সহ নানা অশ্লীল কার্যক্রম হচ্ছে, যা আমাদের এলাকার পরিবেশের জন্য ক্ষতিকর। যুব সমাজ এসব দেখে বিপদগামী হচ্ছে। তাই ঈদের আগের দিন স্থানীয় আলেম ওলামা, মুরব্বী এবং যুবকদের নিয়ে একটি মিটিং অনুষ্ঠিত হয়েছিল এবং সেখানেই সিদ্ধান্ত নেওয়া হয় যে উৎমাছড়াকে পর্যটন কেন্দ্র হিসেবে বন্ধ করে দেয়া হবে। তিনি আরও বলেন, আমরা পর্যটকদের সম্মানের সাথে অনুরোধ করেছি যে এখানে আর কোনোদিন আসবেন না। কোম্পানীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা আজিজুন নাহার জানিয়েছেন, তিনি এই ভিডিও দেখে বিষয়টি খতিয়ে দেখছেন। স্থানীয় চেয়ারম্যানও এই ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন এবং বলেন, এলাকার পরিবেশের স্বার্থে যুব সমাজের পক্ষ থেকে পর্যটকদের অনুরোধ জানানো হয়েছে এখানে না আসার জন্য। এই ঘটনায় এখনও সিলেট জেলা প্রশাসন বা পুলিশ বাহিনীর পক্ষ থেকে কোনো অফিসিয়াল পদক্ষেপ নেওয়া হয়নি। তবে স্থানীয়দের মধ্যে বিষয়টি নিয়ে উত্তেজনা বিরাজ করছে এবং পরিস্থিতি আরও জটিল হওয়ার আশঙ্কা রয়েছে।